সকাল 6টা 10 মিনিট ঢাকার বাসা থেকে রওনা হলাম। বন্ধুদের বাসায় যাব, সবাইকে একত্রিত করব, তারপরে যাব কিশোরগঞ্জের হাওর এলাকায়। তো যেতে যেতে যখনই আমি বাসা থেকে বের হয়ে একটা অটো ভাড়া করে আমার বন্ধুদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম, তখনই যাত্রাপথে একটা দুর্ঘটনা। অটোওয়ালার কারণে দুর্ঘটনাটি ঘটলো। ভাগ্যক্রমে আমি কোনো ব্যথা পাইনি, অটোওয়ালা একটু ব্যথা পেয়েছে। অটো চালকের কারণে দুর্ঘটনাটা আরো বেশি পরিমাণে ঘটতে পারতো। যাই হোক, আল্লাহর রহমত, কোনো রকম বেশি কোনো আঘাত আমরা পাইনি। এই সেই অটোওয়ালা ব্যক্তি।
আরে হইছে তো, আল্লাহ সিগারেটটা ফালাই দেন না। কি একটা বিপদের হাত থেকে বাঁচছি, আল্লাহ রক্ষা করছে। সাত সকালবেলা প্রথম জার্নিতে এরকম একটা দুর্ঘটনা।
যাই হোক, সকালবেলা সবাই উপস্থিত, হাবিবুর বন্ধু উপস্থিত, আলামিনও উপস্থিত। এখন দুলালের জন্য অপেক্ষা। দুলাল চলে আসছে কিছুক্ষণের মধ্যে। এখন আসবে আমাদের বান্দা আলজিরের জন্য, আমরা সবাই অপেক্ষা করছি। তো আমরা যাব, বান্দা আলজিরও ঘুম থেকে উঠে গেছে, তাকে রিসিভ করব, তারপরে আমরা একসাথে রওনা হব। তো আমরা ট্রেনে যাচ্ছি কিশোরগঞ্জ হাওর এলাকায়। আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আমাদের ট্রেন সকাল 7টা 30 মিনিটে। আমরা ট্রেনের টিকিটগুলি ভালো করে চেক করে নিচ্ছি। আমরা চলে এসেছি এয়ারপোর্ট রেল স্টেশনে। এখন আমাদের ট্রেনের জন্য অপেক্ষা। আমরা এসে জানতে পারলাম আমাদের ট্রেন 7টা 45 মিনিটে, এখন বাজে 7টা 20 মিনিট। তো 20 মিনিট আমাদের, 20 থেকে 25 মিনিট আমাদের অপেক্ষা করতে হবে। তো আমরা অপেক্ষা করছি। যথাসময়ে আমাদের ট্রেন চলে এসেছে। এখন ট্রেনে ওঠার পালা, কিন্তু যাত্রীর পরিমাণ বেশি থাকায় কিছুটা ধাক্কাধাক্কি করতে হলো আমাদের ট্রেনে উঠতে। তো যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়লাম এবং আমাদের সিটে বসা শুরু করলাম। আমরা শোভন চেয়ারের টিকিট কেটেছিলাম। ট্রেনের সিটগুলো তেমন ভালো ছিল না এবং পরিবেশটাও অনেকটা নোংরা ছিল। এখনো বাংলাদেশ ট্রেন কেন যেন অনেকটা পিছিয়ে রয়েছে সার্ভিসের দিক থেকে। 2.5 ঘন্টা জার্নির পর আমরা চলে আসলাম ভৈরব। ভৈরব রেল স্টেশনে এসে এখানে আবার ইঞ্জিন চেঞ্জ করে কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা হয় ট্রেনটি।
সবচেয়ে বোরিং একটা জার্নি করলাম, মাত্র আসলাম ভৈরব, এখন আবার ইঞ্জিন ঘুরাইবো, তারপরে যাবো কিশোরগঞ্জ। মানে বোরিং একটা জার্নি হলো, নাস্তা খাওয়া হয় নাই, কিচ্ছু হয় নাই। জার্নিটা কেমন লাগছে?
বিরক্তকর।
একেবারে আমি এইটাই কইছি, তোর কাছে কেমন লাগছে?
আমার তো জীবনের প্রথম খুবই ভালো লাগতেছে।
ভালো লাগছে?
খুব ভালো লাগতেছে, ভালো ফিল করতেছি।
যাই হোক, 20 মিনিট অপেক্ষা করার পর ভৈরব থেকে ট্রেনের ইঞ্জিন ঘুরিয়ে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ট্রেনটি রওনা হলো। 3.5 ঘন্টা জার্নি শেষে কিশোরগঞ্জ রেল স্টেশনে এসে আমরা পৌঁছালাম। এখানে নেমে আমরা প্ল্যানিং করছিলাম কিভাবে এখান থেকে হাওর এলাকায় যাব। মাঝখানে কিছু ফটো সেশন করছিলাম। বন্ধুদের ইচ্ছা বলিউড সুপারস্টার শাহরুখ খানের সেই আইকনিক পোজের একটি ভিডিও ধারণ করবে, তাই তারা সেই কাজেই ব্যস্ত ছিল রেল স্টেশনে।
এবার আমরা কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে বের হয়ে একটি অটো রিজার্ভ করে আমরা চামটা ঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। তো পথিমধ্যে আমরা কিছু ফল কিনলাম, আপেল, কমলা, আঙ্গুর এবং মিষ্টি কিনে আমরা রওনা দিলাম চামটা ঘাটের উদ্দেশ্যে। হাওরে যেতে হলে এই চামটা ঘাট থেকেই যেতে হবে। কিশোরগঞ্জ শহরের একরামপুর থেকে বড় একটি অটো রিজার্ভ করে আমরা ছুটে চললাম হাওরের উদ্দেশ্যে চামটা ঘাটের দিকে। 250 টাকা অটো রিজার্ভ করে আমরা চলে আসলাম চামটা ঘাটে। এসে দেখি আমাদের উজ্জ্বল ভাই এখানে এসে উপস্থিত আমাদেরকে রিসিভ করার জন্য। এখন আমরা ফেরিতে অথবা নৌকা করে এই চামটা ঘাট পার হয়েই চলে যাব হাওরে। হাওরে উজ্জ্বল ভাইয়ের বাড়ি, যেখানে আমরা বেড়াতে এসেছি। ফেরি না পাওয়ায় আমরা ট্রলারে করে চামটা ঘাটটি পার হলাম। দূরত্ব খুব একটা বেশি নয়, অল্প জায়গায় আমরা পার হয়ে চামটা ঘাটের এই চা স্টলে দাঁড়ালাম। আপনারা যে চা স্টলটি দেখতে পাচ্ছেন, যে দোকানপাটগুলি দেখতে পাচ্ছেন, বর্ষাকালে এই হাওরের এই জায়গাগুলিতে এই দোকানপাটগুলি তখন আর থাকে না, কারণ দোকানের চালা পর্যন্ত তখন পানি চলে আসে। আমরা এখানে কিছুটা বিরতি নিয়ে রং চা খেলাম। এখানকার চা খুবই ভালো ছিল। আর এইখানে আপনারা এই যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এটাই চামটা ঘাট পার হওয়ার পর হাওর এলাকা। আর এখান থেকে বাইকেও যাওয়া যায় বিভিন্ন স্থানে। এই ঘাটটি নাকি বর্ষাকালে পুরোই পানি থই থই করে, তখন আর এই দোকানপাটগুলি থাকে না। আমরা হাওরের মধ্যে এত সুন্দর পাকা রাস্তা দিয়ে যাওয়া শুরু করলাম। দুপাশে শুধু আবাদি ফসলের জমি আর জমি। বিশ্বাসই হতে চায় না, এ যেন এক অন্যরকম জগৎ। এই রাস্তাগুলি বর্ষাকালে এখানে 8 থেকে 10 ফিট পরিমাণ পানি থাকে। দুধারের প্রাকৃতিক দৃশ্য দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমার বিশ্বাস আপনি হয়তোবা দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করেছেন, কিন্তু হাওরের এই সৌন্দর্য আপনি কোথাও দেখতে পাবেন না, যদি না আপনি শীতকালে না আসেন। বর্ষাকালে এর চিত্র একরকম আর শীতকালে এর চিত্র আরেক রকম, যা আপনাকে মুগ্ধ করবে। আমরাও অবাক হয়ে এই দৃশ্যগুলি উপভোগ করছিলাম। আমরা এখানেও 250 টাকা অটো রিজার্ভ করে চলে আসলাম উজ্জ্বল ভাইয়ের বাড়ির ঘাটে। এখানেও নদী পার হতে হবে। আমরা হাওরের যে গ্রামটিতে এসেছি, গ্রামটি হলো কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার শিমুলবাগ গ্রাম। আর এই ছোট ছোট মেঘনা নদীর শাখা এই গ্রামটিকে ঘিরে রেখেছে। আমরা এই ছোট্ট নৌকাটিতে এই নদীটি পার হবে। পার হয়ে আমরা শিমুলবাগ গ্রামে চলে যাব, আর এই গ্রামটিতেই থাকবো আমরা 3 দিন। জার্নি শেষে অবশেষে বাসায় ফিরে আমরা চলে আসলাম নদীর পার কিছুটা ফ্রেশ হওয়ার জন্য, এবং আমরা এই ঠান্ডা পানিতে গোসল করে নিজেকে ফ্রেশ করে নিলাম। অনেকক্ষণ দাপাদাপি করলাম এই পানিতে এবং সাঁতার কাটলাম, এবং এই পানি ছিল খুবই স্বচ্ছ, পরিষ্কার এবং অনেক ঠান্ডা, যা আমাদের ভ্রমণের ক্লান্তিকে দূর করে দিল নিমিষেই। মাঝখানে বলে রাখি, এই নদীতে বিভিন্ন রকম দেশীয় মাছ পাওয়া যায়, যা বড়শিতে প্রতিনিয়তই এখানকার মানুষ মাছগুলি ধরছে। আমরা অবশেষে এখানে গোসল শেষ করে বাসায় ফিরে খাওয়া দাওয়ার পালা। বাসায় ফিরে দেখি উজ্জ্বল ভাই আমাদের জন্য বিভিন্ন রকম খাবারের আয়োজন করেছে। এর মধ্যে ছিল গরুর মাংস, বোয়াল মাছের ভর্তা এবং দেশীয় হাওরের কালবাউস মাছ ভাজা, সালাদ এবং আরো অনেকগুলি আইটেম, যা আমার ভিডিও ধারণ করা সম্ভব হয়নি। কারণ হচ্ছে এতটা পথ জার্নি করার পর সবাই ক্ষুধার্ত ছিলাম, তাই আমরা বেশ মজা করে এই খাবারগুলি খেয়েছিলাম। হাওরের মাছগুলি খুব সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষ করে এবার রেস্ট নেবার পালা। আমাদের দ্বিতীয় পর্বে থাকছে হাওরের ভ্রমণের আরো কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের এই ব্লগের সঙ্গে সংযুক্ত থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।